না। আমার দয়ার নবী মায়ার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও হোসাইন, এটা তো আপেলের সিজন নয়, আপেল তোমাকে কোথা থেকে দেব? ও হাসান শোনো গো, আপেল তোমাকে কোথা থেকে দেব? হাসান বললেন, না না গো, আপেল কোথা থেকে দিবেন আমি জানি না, তবে আপেল আমাদের লাগবে, আমরা খাবো, আমাদের মনে বড় আশা। আমার আল্লাহ তাবারাক তাআলা ডাক দেয়া বলে, জিবরিল, আর দেরি করিও না, দেরি করিও না, জান্নাত হইতে একটা আপেল নিয়ে গিয়ে ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাতে দিয়ে দাও, কারণ ইমাম হাসান হোসেন খুশি হইলে আমার নবী খুশি হইবে, আর আমার নবী যদি খুশি হয়ে যায় আমি আল্লাহ খুশি হয়ে যাব। হযরত জিবরিল আলাইহিস সালাম সঙ্গে সঙ্গে জান্নাত হইতে একটা আপেল নিয়ে জগতের মধ্যে আসলেন। আসার পরে ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাতে উঠায়া দিলেন। আর দেওয়ার পরে আমার নবীজিকে বলে দিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, অর্ধেকটা আপেল কাটিয়া দুই ভাইকে অর্ধেক করে দেয়, আর অর্ধেকটা আপেল বাড়িতে রেখে দেয়, আবার পরের দিন তারা খাবে। অর্ধেকটা আপেল কাটিয়া আপনার দিয়ে দিলেন ইমাম হাসান ও হোসাইনকে, দুই ভাই আপনার খাইলেন, অর্ধেকটা আপেল বাড়িতে রেখে দিলেন। ইমাম হাসান ও হোসাইন রাদিয়াল্লাহু তাআলা বাড়ির দিকে আসলেন। পরের দিন খেলাধুলা করতে করতে হঠাৎ করে মনে পড়ে গেল, আমরা তো অর্ধেক আপেল রেখে এসেছিলাম, চলো চলো ওই আপেলটা আমার নানার কাছ থেকে নিয়ে খাবো। বাচ্চারা দেখবেন কোনো খাবার ক্যাডবেরি হোক আর জেলি হোক আর যাই হোক না কেন, বেশি করে কিনে নিয়ে এসে যদি বাড়িতে ফ্রিজের মধ্যে রেখে দেন, এক ঘন্টা পরে পরে তাদের মনে পড়বে, আম্মু জেলি খাবো, মানে ওর জানা আছে যে আছে, কথা বলেন না। বাচ্চারা তো এখন বহুত ইন্টেলিজেন্ট, আপনার চাইতো এখন বাচ্চারা বহুত ইন্টেলিজেন্ট, মানে তাদের বুদ্ধি বেশি, কথা বুঝলেন কিনা? এই দেখেন এখন আপনি জানেন না যে কোথা থেকে কি হয়, কিন্তু একটা বাচ্চা জানে। কিছুদিন আগে তো বুঝলেন ছোট ছোট বাচ্চা দুই বছর তিন বছরের ছেলেগুলো টেঙ্গে টেঙ্গে করছে, কথা বুঝলেন না? টেঙ্গে টেঙ্গে করে বেড়াচ্ছে, না টেঙ্গে টেঙ্গে মানে কি ওটা আমি জানি না, আপনি জানেন না, কিন্তু বাচ্চাটা জানে। আবার মাঝে মধ্যে বলছে কুদ্দুস, যে মাঝে মধ্যে বলছে কুদ্দুস রে, মানে এগুলো হচ্ছে মোবাইলে ভাইরাল, যেটা আপনি আমি জানি না, কথা বুঝলেন না? কিন্তু ওই বাচ্চাটা জানে। এখন বাচ্চারা বুঝলেন ইন্টেলিজেন্ট মোবাইলের দিক থেকে, আপনি যেটা না জানবেন বাচ্চারা জানে। বাবজি ভাইরা, এই জন্য বাচ্চাদের বাড়িতে যদি খাবার থাকে তো তাদের মনে থাকে। আমার ইমাম হাসান হোসেন বলছে চলো, হোসেন বলল ঠিক আছে চলো। খেলাধুলা বাদ দিয়া আমার নবীজির কাছে গেলেন, বলে নানু কালকে যে আপেল অর্ধেকটা ছিল আছে না খেয়ে নিয়েছেন? নানা বলছে হোসেন তোমাদের খাবার আমি কেমন করে খাই, আমার নিজের খাবার তোমাদের দিয়ে দিই, কারণ তোমাদের আমি এত ভালোবাসি, এত ভালোবাসি। ও হোসাইন, আজকে তোমরা যদি ব্যথায় ব্যথিত হয়ে যাও, তোমাদের ব্যথা হয় ঠিকই, কিন্তু আসল ব্যথা আমি নবী পেয়ে যাই। জোরে বলেন সুবহানাল্লাহ।
বলে নানু তবে ওই আপেলটা দেন। বলে টাকের মধ্যে আছে, নিয়ে নাও। আগে কিন্তু বাড়িতে টাক ছিল, টাক বুঝেন যে ওয়ালের মধ্যে যে একটা ছোট্ট করে একটা আলমারির মতো থাকে, ওটাকে টাক বলা হতো। এখন তো আপনার ছেলে মেয়েরা টাক বোঝে না, কারণ এখন তো নাই। এখন গ্যালারি, আলমারি বলেন চিনতে পারবে ইনশাআল্লাহ, নাকি? কারণ এখন এইসব চলছে। ও বাবা রে ভাইরা, আমার ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা ছুটতে ছুটতে টাকের মধ্যে, টাকের কাছে গেল। যাওয়ার পরে যখন হাত দিচ্ছে, হাত দেওয়ার পরে আপেলটা বাহির করে নিয়ে আসছে। আপেলটা বাহির করে নিয়ে আসার পরে হাতের মধ্যে তাকায় দেখে অর্ধেক আপেল আর অর্ধেক না, ওই আপেলটা আবার পূরণ হইয়া গোটা হয়ে গেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা নবীজির কাছে আসলে, আসার পরে বলে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আজকে আপেলটা অর্ধেক রেখেছিলাম টাকের মধ্যে গোটা হয়ে গেছে। আমার নবীজি বলতেছে, ও হোসাইন, ওই অর্ধেকটা, একটা আপেল আবার অর্ধেকটা খেয়ে নাও, অর্ধেকটা আবার রেখে দাও। অর্ধেকটা খাওয়ার পরে আবার অর্ধেকটা রেখে দিলে, পরের দিন আসার পরে দেখছে যেন ওই অর্ধেক আপেলটা আবার পুরো হয়ে গেছে। রাবি বর্ণনা করেছে ওই একটা আপেল এক নয়, দুই নয়, পাঁচ নয়, সাত নয়, এক মাস নয়, ছয় মাস পর্যন্ত প্রতিদিন অর্ধেক করে খেয়েছিল। আর একদিন ওই আপেলটা পুরো ছয় মাস পরে খেয়ে নিয়েছিলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। ও বিরাদা, আজকে ইমাম হাসান হোসাইনের জন্য যদি অর্ধেকটা আপেল গোটা হয়ে যেতে পারে, আমরা নবীর প্রেমিক হইয়া ওই ইমাম হাসান হোসাইনের প্রেমিক কেন হতে পারি না? আর নবীর প্রেমিক যারা দিশেহারা মরণের ভয় করে না, প্রেম তো মরে না। জোরে বলেন সুবহানাল্লাহ। একটা আওয়াজ দিয়ে বলেন না সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ কত নাকি জানা আছে? আলেম ওলামা বলে একবার সুবহানাল্লাহ বললে সত্তর সত্তরটা ফারিস্তা তৈরি করে কে? আল্লাহ। তাদের কাজ কি? শুধুমাত্র আল্লাহর কাছে দোয়া করে ওই বান্দার ভালাইয়ের জন্য। জোরে বলেন সুবহানাল্লাহ। তাই একবার আওয়াজ দিয়ে বলেন তো সুবহানাল্লাহ। নারে তাকবীর, নারায়ে রিসালাত, মাসলাকে আলা হযরত, সুবহানাল্লাহ। জোশ যদি আপনাদেরও থাকে তা আমাদের থাকবে, আর আপনারা যদি চুপ করে বসে যদি ঢুলেন তো বক্তার এনার্জি থাকবে না, থাকবে যে থাকবে না। সুবহানাল্লাহ কি বলছে? আর নবীর প্রেমিক যারা দিশেহারা মরণের ভয় করে না, প্রেম তো মরে না, প্রেম তো মরে না। আর প্রেম করেছে মুসা নবী, তোর পাহাড়ে গিয়াছেন চলে। ওকে খোদার নূরে পাহাড় জলে মশানবে জলে না, প্রেম তো মরে না। আর নবীর প্রেমিক যারা দিশেহারা মরণের ভয় করে না, প্রেম তো মরে না। আর প্রেম করেছেন ইব্রাহিম নবী নমরুদের আগুনে ফেলে। ওগো আগুন হইল ও ফুল বাগিচা ফুল ইব্রাহিমের পশম জলে না, প্রেম তো মরে না, প্রেম তো মরে না, প্রেম তো মরে না। ও বেরাদা, ইমাম হাসান ও হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই আপেলটা খাইয়া বাড়ির মধ্যে আসলে, আসার পরে বাড়ির সম্মুখে দুই ভাই যেন খেলাধুলা করতেছে। আজকে বর্তমানে আমাদের বাচ্চাদের খেলাধুলা আলাদা, ইমাম হাসান ও হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর খেলাধুলা ছিল আলাদা। এখনকার আমাদের বাচ্চাদের খেলাধুলা হলো কবাডি, কবাডি লে কবাডি নাকি হলে, আর ওই কবাডি এখন চলে গেছে, এখন ফ্রি ফায়ার পাবজি, বুঝলেন না, এখন ফ্রি ফায়ার আর পাবজি খেলা। ও বেরাদা, আর এখন আমাদের মায়েদের হলো লেছি কিতকিত, যে এই সমস্ত খেলা। কিন্তু আমার ইমাম হাসান হোসাইনের আমলে খেলা ছিল আলাদা, কারণ তিনাদের খেলার মধ্যে খেলা খেলতো, কিন্তু আল্লাহর নৈকট্য তার মধ্যে দিয়েছিল। জোরে বলেন সুবহানাল্লাহ। এ বাবাজি ভাইরা, একটু কর্ণপাত করা শোনালেন। কর্ম করা হলো আমাদের একটা ইবাদত, রাত্রিবেলায় বিছানায় ঘুমানো হলো আমাদের জন্য ইবাদত, স্ত্রীর আপনার দেখভাল করা হলো ইবাদত, সন্তানকে সঠিকভাবে লালন পালন করা হলো ইবাদত, বাপ মায়ের খিদমত করা হলো ইবাদত, ও বেরাদার খাবার খাওয়াটাও হলো ইবাদত। ওই খাবার যদি আপনি না খান আপনার শরীর সুস্থ থাকবে না, কর্ম যদি না করেন আপনার সংসার চলবে না। আজকে আপনি বলবেন হুজুর এইগুলা কেমন করে ইবাদত হতে পারে? ছোট্ট করে আপনাদের বলে যায়, আজকে কর্ম করলে আর আপনার জমিতে বসে আছেন, জমিতে বসার পরে দাউলি নিয়ে আপনি এইদিকে হ্যাঁ ঘাস তুলছেন, আর ঘাস তুলতে তুলতে যদি পরানো জলে অন্তর জলে যদি ধইরালেন, এখন বুঝলেন না লাইলি মজনুর গান আছে না, এই গান যদি ধরে লেন কি হবে? জি হবে। অনেকে বুঝলেন যারা ওই জমিতে কাজ করে তারা বুঝলেন গান না গাইলে মনে হয় একটু এনার্জি আসে না। অনেকে দেখবেন ভ্যান বুঝেন তো, ভ্যান ভ্যান চালাচ্ছে, এদিকে বান্না মেরে নিয়েছে, ভ্যান চলছে, আর বুঝলেন এদিকে গান ধরে নিয়েছে। অনেকে আছে আলেম ওলামা দেখলেও কিছু মনে করে না, গান ধরে লেছে। গান গাইলে কি নেকি হবে? হবে না। আমার নবীজি বলেছে, এই আমার উম্মাত উম্মাতিরা, তোমরা যখন কর্ম করবে জমিতে ভুইলে নাও, আর তুমি যে কোনো কর্ম করো না কেন, ওই কর্ম করতে করতে নবীর শানে একটু নাত পড়ো, সূরা তেলাওয়াত করো, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ পড়ো, এই কাজও করবে, নেকির খাতায় নেকিও লিপিবদ্ধ হবে। জোরে বলেন সুবহানাল্লাহ। রাত্রিবেলায় বিছানায় ঘুমাবে, ওই বিছানায় ঘুমানোর আগে আয়াতুল কুরসি পড়ে নাও, তিনবার সূরা ইখলাস পড়ে নাও, তাও যদি না পড়ো সূরা ফাতিহা পড়ে নাও, সূরা ফাতিহাও যদি না জানো দরুদ পড়ে নাও, ওই দরুদও যদি না না জানা থাকে ছোট্ট দরুদ পড়ে নাও সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এটা পড়তে পড়তে ঘুমায়া যাও, যতক্ষণ পর্যন্ত ঘুমাবে ততক্ষণ পর্যন্ত আল্লাহর ফেরেশতা আপনার নেকির খাতায় নেকি লিপিবদ্ধ করবে। জোরে বলেন সুবহানাল্লাহ। কিন্তু এখন তো আমরা তা করি না। গুগলে সার্চ দিই রাত্রেবেলায় ঘুম আসছে না, কি করব, বলছে একটু গান শুনে লাও। আর অমনি যুবক যুবতীরা বললেন কানের মধ্যে হেডফোন ঢুকাইয়া একবারে সেই ধিঙ্কা চাকা মিউজিক চালাইয়া আপনার রাত্রিবেলায় ঘুমিয়ে যাচ্ছে। শয়তানের পালটে পড়েছো। এই গান শুনতে শুনতে যদি তোমার রাত্রিবেলায় মৃত্যু হয়ে যায়, তোমার জাহান্নামে স্থান হবে। জোরে বলেন নাউজুবিল্লাহ। অতএব যখন বিছানায় ঘুমোতে যাবে, ওযু বানায় নাও, পবিত্রতা অর্জন করে নাও, আর পবিত্রতা অর্জন করে নিয়ে তুমি বিছানায় গিয়ে তুমি আয়াতুল কুরসি বা সূরা ইখলাস বা সূরা নাস বা সূরা ফালাক বা সূরা ফাতিহা বা দরুদ শরীফ পড়ে যদি তুমি ঘুমায় যাও, সারা রাত্রি আল্লাহ তোমার প্রতি রহমত বর্ষিত করবে আর তোমার নেকির খাতায় নেকি লিপিবদ্ধ করবে। জোরে বলেন সুবহানাল্লাহ। এই যে আমরা বিনা কর্মে বিনা খাটনিতে যে নেকিটা পেয়ে যাই, এটা আমরা আজকে থেকে ছাড়বো না, বলেন ইনশাআল্লাহ। একটা আওয়াজ দিয়ে বলেন ইনশাআল্লাহ, সুবহানাল্লাহ, মাশাআল্লাহ। ও বাবা যে ভাইরা, বর্তমানে খেলাধুলা হলো আলাদা, তখনকার খেলাধুলা ছিল আলাদা।